নমস্কার বন্ধুরা, সন্ধেবেলার চা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। রোজই সকাল থেকে ব্লগ শুরু করি বা দুপুর থেকে, তো ভাবলাম আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করি। তো সন্ধেবেলার চা দিয়ে আজকের ব্লগ শুরু হলো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে।
গুড ইভিনিং। অনেকদিন পর আজকে এরকম ক্যামেরার সামনে বসে ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় বাজে 7:45। তো এখন থেকে ব্লগ শুরু করছি। আর আজকের ডেটটা হচ্ছে, দাঁড়াও, জামাই ষষ্ঠীর পরের দিন, 12 তারিখে জামাই ষষ্ঠী, আজকে 13 তারিখ। তো জামাই ষষ্ঠীতে তো আমরা যাই না, মানে আমার মা মারা যাওয়ার পর থেকেই যাই না। তার আগে মেয়ে ছোটো ছিল, সে মানে আর ইয়ে ব্যাপার, মানে প্রথম কয়েক বছর গেছি, তারপর আর যাওয়া হয়নি, এই হচ্ছে কথা। আর আমাদের এবার জামাই ষষ্ঠী সেরকমভাবে তো নেই, আমার শাশুড়ি মা মারা গেছে 1 বছর হয়নি, তোমরা জানো। তো জামাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, জামাই জাস্ট এমনি দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য নর্মাল আর কি, আমাদের যে রান্নাবান্না হয় চিকেন টিকেন মানে মাংস করে চিকেন না মাটন হয়েছিল, খাওয়া দাওয়া করে ও বিকেলবেলা চলে গিয়েছে। এই হচ্ছে আমাদের, কিসের আওয়াজ হচ্ছে, এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীটা কেটেছে। তো সেটা সেই কারণে কিছু ভিডিও করা হয়নি। আর এমনিতেও কয়েকদিন ধরে আমি খুব খাপছাড়া খাপছাড়া ভিডিও করছি, তোমরা তো জানো। কারণটা শারীরিক, কিছুটা মানসিক, সব রকম মিলিয়ে মিশিয়ে। কি বলবো, ওই দিদা কাজ ছেড়ে দিয়েছে, তোমরা তো জানো। আর কারণটা তোমাদের বলছি, এই ভিডিওতেই বলবো। এই ভিডিওটা কন্টিনিউ করবো আমি কালকে পর্যন্ত, মানে আজকে বৃহস্পতিবার, তো কালকে শুক্রবার এই ভিডিওটা মানে যাবে, দেখতে থাক, মানে যাবে মানে পোস্ট করবো না ভিডিওটা, মানে কালকেও কন্টিনিউ করবো, কালকে কী করছি সেগুলোও শেয়ার করবো। তো যেটা বলছিলাম, দিদা কাজ ছেড়ে দিয়েছে, তো রান্নাবান্না নিজেদের করতে হচ্ছে। সকালবেলা একরকম রুটিন চলতো এতদিন, তো দিদা ছেড়ে দেওয়ার পরে কী হয়েছে, আর মেয়ের স্কুলও খুলে গিয়েছে, তো সেই নতুন রুটিনের মধ্যে সেট হয়ে নিতে, নিজেকে সেট করে নিতে একটু টাইম লাগছে আমার। রান্নাবান্না আমি, আমার ননদ রয়েছে, তো সবাই মিলেমিশে করে ফেলছে, অসুবিধা হচ্ছে না খুব একটা। আসলে এই সিস্টেমের মধ্যে মানে সিস্টেমটাকে বুঝে নিতে একটু টাইম লাগছে। সকালবেলার মধ্যে তো তাড়াহুড়ো থাকে, 10টার মধ্যে ভাত রুটি, আমার মেয়েরকে খাওয়ানো, রেডি করা করে ও স্কুলে যেই বেরিয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আর সেরকম মানে তাড়াহুড়ো যেটা সেটা থাকছে না। ওই সময়টা পর্যন্ত একটু তাড়াহুড়ো থাকছে, আর তাড়াহুড়োর মধ্যে ক্যামেরা অন করে ভিডিও করতে গেলে আরও সময় যায়। তো সেই কারণে আমি আর ওই সময়টা একদমই ভিডিও করছি না। তো চলে এসছে আমার হাজব্যান্ড, ও গিয়েছিল একটুখানি সিঙ্গারা আনতে, ম্যাডাম এসছে পড়াতে, তো ম্যামকে তো কিছু একটু দিতে হবে। ওই দেখো সিঙ্গারা নিয়ে চলে এসছে। তো যাই দিয়ে আসি, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো দেখতে থাকো তোমরা। এই যে সিঙ্গারা নিয়ে নিলাম, এবার এখানে মুড়িও নিয়ে নিয়েছি। সবাই মুড়ি খাবে না, এটা বাবার জন্য অল্প একটু মুড়ি, এটা খাবে আমার মেয়ের বাবা, আর এটা ম্যামকে দেবো। এটা হচ্ছে ওর জন্যে, এটা বাবাও একটা সিঙ্গারা খাবে, ম্যামও একটা সিঙ্গারা খায়, আমার মেয়ের একটা, আর একটা আমার। তো চলো সবাইকে দিয়ে আসি একটু একটু করে।
সারাদিন গরম গরম চিৎকার করে যাচ্ছি, সারাদিন না মানে কয়েকদিন ধরে চিৎকার করছি। আর দেখো কি সুন্দর বৃষ্টি শুরু হলো, আর এত সুন্দর মানে শুকনো মাটিতে বৃষ্টির জলটা পড়েছে। মাটি যদিও এখানে খুবই কম জায়গাতে রয়েছে, কিন্তু তাতে এত সুন্দর যে সোঁদা গন্ধটা, মানে কি বলবো, পুরো প্রাণটা জুড়িয়ে যায় এই গন্ধে। তোমাদের দেখানো যাবে না রাত্রেবেলা, দাঁড়াও ওই দেখো। এখন আমি চা করতে এসেছি, চাটা করি, দাঁড়াও জানলাটা না বন্ধ করে দিই, যদিও বেশিরভাগগুলোরই পাল্লা নেই, তবুও যেটুকু রয়েছে বন্ধ করে দিই। তো এবার চাটা বসাই।
চা মুড়ি সিঙ্গারা সব খেয়ে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দুধ জাল হচ্ছে, সিঙ্কে রয়েছে এক গাদা বাসনপত্র, তো সেগুলো পরিষ্কার করি। আর পরিষ্কার করতে করতে তোমাদেরকে বলি দিদা কেন হঠাৎ করে কাজ ছেড়ে দিল, মানে আমাদের রান্না করতো যে দিদা, সেই দিদা হঠাৎ করে কেন কাজ ছেড়ে দিল। দিদা আমাদের বাড়িতে কাজ করছে, আমার মেয়ে যখন, আমার মেয়ের অন্নপ্রাশনের আগে আগে এসেছিলো বা অন্নপ্রাশনের পরে পরে, আমার ঠিক মনে পড়ছে না, ওই 7-8 মাস বয়স মেয়ের তখন থেকে। তো এত বছর কাজ করছে টানা, মাঝখানে কোভিডের সময় এক মাস আসা, মানে উনি আসেননি কাজে, কিন্তু ওনাকে মাইনেটা দিয়ে দেওয়া হয়েছে। আর এরপর ওনার নাতনির বিয়ের জন্য সেই সময়তে উনি আবার ছুটি নিয়েছিলেন কিছুদিন। ও তার আগে মাঝখানে আবার একটু হঠাৎ করে কাজ করবো না বলে ছেড়ে দিল, তারপরে আবার নিজে এসে কাজে লাগলো, মানে এক মাস মতো হঠাৎ করে বলে আমি কাজ করবো না। তো যাই হোক, তারপরে আবার নিজেই চলে এসেছিলো। এই হচ্ছে দিদার কাজের গল্পটা। এবার ছাড়লো কেন হঠাৎ করে, সেই দিদা এত বছর ধরে কাজ করছে, হঠাৎ করে কেন কাজ ছেড়ে দিল?
না, দিদাকে আমরা কাজ থেকে ছাড়িয়ে দিইনি, দিদা নিজে থেকেই কাজটা ছেড়ে দিল। কারণ দিদা বলছে যে ওর বয়স হয়ে গিয়েছে, মানে ওনার বয়স হয়ে গেছে, উনি আর পেরে উঠছেন না, বাড়িতেও কাজ সামলে রেখে তারপরে এখানে আসতে হয়। এসে এখানে আসলে যখন কাজ করে তখন আমরা সবাই হাতে হাতে করে দিই, তারপরে অসুবিধা হলে দিদাকে বলি একটু রেস্ট নিয়ে নাও, কিন্তু দিদা বলছে আমি আর পারছি না এতটা আসা, তো সেই কারণে কাজ ছেড়ে দিল। তো আমরা বললাম যে কয়েকদিন রেস্ট নিয়ে যদি তোমার মনে হয় তো আবার করতে এসো, অসুবিধা নেই, কারণ এত বছর কাজ করছো, আর যে টাকাটা দিদা পায় সেটা দিদের, মানে সেটা দিদার নিজের খরচ, ওষুধপত্তি, তারপরে নিজস্ব অনেক রকম, মানে যে রোজগার করে তার সেই টাকাটা তার নিজের অনেক খরচেই লেগে যায়, মানে অনেক কাজেই লাগে টাকাটা। তো যাই হোক, দিদার যখন নিজের মনে হয়েছে কাজটা করবে না, তো সেক্ষেত্রে আমাদের জোর করা একদমই ঠিক না। তো সেই কারণে হঠাৎ করেই দিদা বললো যে আর কাজ কাল থেকে আর আসবো না, তো আমরা আর কিছু বলিনি, জোর করিনি। তো যাই হোক, অপশান দিয়ে রেখেছি, যেটা দিদা ভালো বুঝবে সেটাই করবে। তো এই হচ্ছে আমাদের গল্প।
দেখো এক অবাক কাণ্ড, দেখো একটা অবাক ঘটনা, যেটা মানে আমার সঙ্গে কোনোদিন ঘটেনি। মেয়েকে কালকে টিফিন দেবো, তো সেই কারণে এই Maggie টাকে সিদ্ধ করে রাখছি, এটাকে চাউমিনের মতো করে করে দেবো। তো দেখো এই প্যাকেটটা খুললাম, খুলে দেখছি, দাঁড়াও দেখি, এ দেখো এর মধ্যে না মশলাটা দেয়নি, দেখো এক্ষুনি জাস্ট কাটলাম আমি।
এই দেখো, এই প্যাকেটটার মধ্যে আছে, এই দেখো, দাঁড়াও দেখাই, এই দেখো, এই প্যাকেটটার মধ্যে কিন্তু আছে মশলাটা। ওই যে দেখো, এখানটা নেই, এক্ষুনি কাটলাম জাস্ট আমি এখানে নেই। তোমাদের সঙ্গে ঘটেছে কখনো এরকম ঘটনা?
গুড মর্নিং, এটা পরের দিন সকালবেলায়। তো এখন 5:30 মতো বাজে, উঠে পড়েছি সকাল সকাল করেই। মেয়ের মর্নিং স্কুল, সেই জন্যই এত সকাল সকাল উঠে পড়েছি। এবার নিজে ফ্রেশ হবো, তারপরে মেয়েকেও তুলে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, সামনাসামনি এসে গুড মর্নিং বললাম। এখন বাজে 7:45। হ্যাঁ 7:45 মানে 7:50। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসে আমার রান্না বসানো হয়ে গিয়েছে। ভাত বসালাম না, ভাতটা একটু দেরি করে বসাই। এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল, আর এখানে রুটির তরকারি হচ্ছে। আটা মাখা বাকি আছে। কী কী রান্না করবো সেটা দেখাই। এখানে দেখো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে রুটির তরকারি সমস্ত সবজি দিয়ে, আর এখানে আমি আলু বরবটি ভাজা, আর একটুখানি ঢ্যাঁড়স ছিল, এটা কালো ঢ্যাঁড়স কোথা থেকে গেল, দাঁড়াও, ঢ্যাঁড়সগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো, এই দেখো কেমন কালো কালো দাগ হয়ে যাচ্ছিলো, এমনি ঠিক আছে। তো ওই ঢ্যাঁড়স ভাজা করবো, তারপরে পরে দেখা যাবে আর কি কী করা যায়, মাছ কি নিয়ে আসছে বা কী নিয়ে আসছে সেটা বুঝে, মানে বাজার দেখে বাকিটা হবে। ও চাল কুমড়ো হতে পারে, চাল কুমড়ো রয়েছে, চাল কুমড়োর ঘন্ট বা চাল কুমড়ো ছেঁচকে কিছু একটা করতে হবে। মেয়ে স্কুল ছুটি হবে 11টার সময়, তো 10:30টার সময় চলে যাবে ওর বাবা আনতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ কাজ ফাটাফাট হয়ে যায় কিন্তু।
তো এই সময় সকালবেলার যে রান্নার পোর্শনটা থাকে সেটা কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের খাওয়া দাওয়ার জন্য যেটুকু লাগবে সেটুকু হয়ে গেছে, ভাত, ডাল, ভাজা, রুটির তরকারি সমস্ত কিছু। এবার বিছানা টিছানাও গুছিয়ে নিলাম। আর এই দেখো সকালবেলায় স্কুলে যখন মেয়েকে দিতে গেছিলাম তখন অদ্রিজার এক বান্ধবীর মা, মানে যে আমার এখন বান্ধবী, তো ষষ্ঠীতে বাপের বাড়ি গেছিলো আর বাপের বাড়ি থেকে জামরুল নিয়ে এসছে। ওর বাড়িতে একটা গাছ আছে আমাকে বলেছিল, তো জামরুলগুলো দারুণ মিষ্টি, আমি খেয়ে দেখলাম। তো এদিকে দেখো আমাদের বাজার চলে এসছে, মাছ নিয়ে এসছে দুরকম, কাতলা মাছ আর এখানে মায়া মাছ। তো মাছ দুটো করলেই আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো রুটির তরকারিটা এখানে ঢাকা দিয়ে রেখেছি, রুটিও করা হয়ে গেছে, এবার যখন খাবে খেতে দিয়ে দেবো।
এই মাছের ঝোল হবে দুটো, তাহলে রান্নাবান্না কমপ্লিট। ভাবছি রাতেরও কিছু একটা করে রাখা যায় কিনা দেখি, কারণ রাতে মেয়ের গান আছে, আর গান টান থেকে এসে রান্নাবান্না করে তারপরে আবার সকাল সকাল মেয়েটাকে ঘুম পাড়াতে হবে, কারণ আবার কালকেও সকাল সকালে উঠতে হবে। দেখা যাক আমার কথা কি শোনা যাচ্ছে কিনা আমি জানি না, যদি শোনা যায় তো ভালো, না হলে আমি ভয়েস ওভার করে দেবো। তো মাছ ভাজা হয়ে গেলেও বাবাকে খেতে দিয়ে দেবো, বাবাই যাবে আনতে, 10:30টার সময় বেরোলেই হয়ে যাবে, 11টায় ছাড়বে। মেয়ে চলে এসেছে স্কুল থেকে অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ আগে না, এই 15 মিনিট মতো আগে এলো, 15 থেকে 20 মিনিট আগে। আর এদিকে আমার ভাত বসে গেছে, এই যে বাদবাকি সমস্ত রান্না কমপ্লিট। এবার আমি জলখাবারও খেয়ে নিয়েছি। আমি একটুখানি কী খেলাম দেখাই, আমি ডাল দিয়ে রুটি খেলাম, আর যে তরকারিটা করেছিলাম ওইটা দিয়ে বাবাকে আর মাসিকে দিয়ে দিলাম। লাইট অসুবিধা, চতুর্দিক থেকে লাইট আসছে তো উল্টো পাল্টা। তো ভাত হয়ে গেলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, রান্নাঘরটা সব পরিষ্কার করাও হয়ে গেছে, শুধু ভাত করবো আর এই গ্যাসের এই ইয়েটা ওভেনটা পরিষ্কার করলে হয়ে যাবে। এখন আবার একটু চা করতে হবে।
এটা হচ্ছে 3 নম্বর বারের চা সকালবেলা থেকে, দুবার হয়েছে। একবার আমরা দুজনে খেয়েছি, তারপরে বাবা উঠলো, বাবাকে একবার, আর এটা হচ্ছে আরেকবার।
তো আমার ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলো না। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের যদি ভালো লাগে, যদি আমার ব্লগ ভালো লাগে, যদি আমাকে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চা বসিয়ে দিলাম, তিনজনই খাবো চা, বাবার নাম করে করি বটে, তবে আমরা তিনজনই চাটা খাই, মানে আমার হাজব্যান্ড, আমি আর বাবা। তো বাবা তো চিনি ছাড়া, আর আমি কদিন চিনি ছাড়া চাই খাচ্ছিলাম, কিন্তু আবার কি হয়েছে, যেই আবার চিনি একদিন দিয়ে চিনি দিয়ে খেয়েছি, এখন থেকে আবার রোজ চিনি দিয়ে চা খাওয়া হয়ে যাচ্ছে। মানে কিছু একটা ভালো অভ্যাস করতে গেলে যে এত অসুবিধা হয়ে যায়, খারাপ অভ্যাসগুলো খুব তাড়াতাড়ি ধরে ফেলে মানুষ। আর যত সমস্যা হয় ভালো অভ্যাসগুলো নিয়ে, সকালবেলায় ওঠা যায় না, চিনি ছাড়া চা খাওয়া যায় না, কী যে সমস্যা। কিছুই না, পুরোটাই মনের ব্যাপার, মনে একটু জোর দিয়ে যদি চেষ্টা করা হয় হয়েও যায়। তো দেখো এখানে সকাল কী কী রান্নাবান্না হলো আমাদের আজকে সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে মায়া মাছের ঝোল আলু পটল দিয়ে, আর এখানে দেখো সমস্ত ভাজা ভুজো, এই যে চাল কুমড়ো ছেচকি, ঢেঁড়স ভাজা, আলু বরবটি ভাজা, এখানে মাছ ভাজা, কাতলা মাছ ভাজা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি, ও বললো মাছের ঝোল খাবে না। আর এখানে কাতলা মাছের ঝোল আমার জন্য আর মেয়ের জন্য। তো এই হচ্ছে আমাদের দুপুরে রান্নাবান্না আজকে। নিজে রান্নাবান্না করতে গিয়ে একটা জিনিস বুঝলাম যে নিজে যদি কাজটা করা হয় তাহলে সময় অনেক কম লাগে এবং ভালো হয়, মানে সব দিক থেকেই সুবিধাজনক হয়। হ্যাঁ একটু পরিশ্রম হয়, তো ভালো কিছুর জন্য একটু তো পরিশ্রম করতেই হবে। আর দেখো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আমাদের স্নানও হয়ে গেছে, মেয়ে আর আমি একসঙ্গে স্নান করে নিলাম।
শ্যাম্পু করলাম আজকে, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে একসঙ্গে স্নান করে নিলাম আজকে। মেয়েকে খাওয়ানো হয়ে গেলে এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন বাবা স্নান করছে, বাবার ছেলে এখনও স্নান করেনি। আর পুজো আজকে আমি দিলাম না, পুজো আজকে দিয়ে দেবে ওর বাবা, মানে আমার মেয়ের বাবা দিয়ে দেবে। এবার মেয়েটাকে ঘুম পাড়িয়ে নিই, তারপর আমাদের খাওয়া দাওয়া, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে এই চকলেটটা, এটা হচ্ছে অদ্রিজা আমাকে এনে দিল স্কুল থেকে, ওকে ম্যামেরা দিয়েছে, তো দুটো দিয়েছে, একটা ও খেয়েছে আর একটা আমাকে দিল খেতে। এই চকলেটটা খাবো আর খেতে খেতে মেয়েকে ঘুম পাড়াবো। টাটা। এই যে জামা কাপড় নিয়ে এলাম, এখন মেলবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, এরপর আর কিছু ভিডিও করা হয়নি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে পরের ব্লগ।